একটা জিনিস সবসময় মনে রাখবে, hardwork always beats talent. তোমাকে মেধাবী হতে হবে না, তোমাকে হতে হবে অবিশ্বাস্য রকমের পরিশ্রমী। কারণ মেধাবীদের আমি সবসময় জিততে দেখিনি, কিন্তু পরিশ্রমীদের আমি কখনো হারতে দেখিনি। আজকে তোমাদের একটা গল্প শোনাবো। একজন ছাত্র এইচএসসিতে এ প্লাস পেয়েছিল। সবাই তাকে বলতে লাগলো, এ তো খুব জিনিয়াস। সে নিজে নিজেও ভাবতে থাকলো, আমি তো অনেক মেধাবী, আমার তো আর পড়াশোনার দরকার নেই। ধীরে ধীরে তার মধ্যে একটা আত্মতুষ্টির জন্ম নিল। পড়ার টেবিলে সময় কমতে থাকলো, ওভার কনফিডেন্স তাকে গ্রাস করলো। অন্যদিকে আরেকটি ছেলে এইচএসসিতে সে আশা অনুরূপ ফল পায়নি। প্রথমে কষ্ট পেয়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। সে ঠিক করেছিল, আমি প্রমাণ করব ফলাফল আমার ভবিষ্যৎ ঠিক করবে না, বরং আমার পরিশ্রম ঠিক করবে আমার ভবিষ্যৎ। সে দ্বিগুণ তিনগুণ পরিশ্রম শুরু করলো। আজ যদি আমরা দুজনের বর্তমান অবস্থা দেখি, তাহলে দেখতে পাবো তাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যে ওভার কনফিডেন্স ছিল সে পিছিয়ে পড়েছে, আর যে পরিশ্রম করেছে সে নিজেকে নিয়ে গেছে অনন্য এক উচ্চতায়। আজকের পরিশ্রম তোমার আগামীকাল বদলে দিবে। তুমি যদি এখন থেকেও কঠোর পরিশ্রম শুরু করো, তবে এখনও অনেক কিছু করা সম্ভব। হয়তো তোমরা ভাবছো, হয়তো তোমরা ভয় পাচ্ছ, অনেক তো সময় চলে গিয়েছে, এখন কি আমার দ্বারা সম্ভব? আজকে আমি তোমাকে বলছি, অবশ্যই সম্ভব। যদি তুমি হাড়ভাঙা পরিশ্রম করো, এই কয়েক মাস, এই কয়েক দিন নিজেকে সব কিছু থেকে দূরে রেখে একটু পরিশ্রম করো, তুমি অবশ্যই পারবে। সুতরাং এখন থেকেই তোমার জয়ের প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তুমি পারবে।